আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে কাঁচা আমের ভর্তা করে দেখাবো তোমাদের দর্শক বন্ধুরা, অনেক মজাদার। আমি যেটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দুপুর বেলা এরকম হচ্ছে আমের ভর্তা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে দর্শক বন্ধুরা। দুপুরবেলা কিন্তু কাঁচা আমের ভর্তা অনেক বেশি মজা লাগে। আর এমনিতেও এই যে কিছু আম পড়ে আছে, সেটা হচ্ছে এই যে ঝড় বৃষ্টিতে শিল পড়ছিল। এখন তো বাংলাদেশে সব জায়গায় দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছে। এই যে মনে হচ্ছে পাকা, কিন্তু পাকা না, শিল পড়ছিল। এগুলো ভর্তার মধ্যে দিব, কারণ হচ্ছে একটু পাকা পাকা ফিলও লাগবে। এদিকে আর একটা আছে, তো আরও দু একটা আম নিবো, এই জন্য অন্য গাছ থেকে পারবো। আর একটা গাছ থেকে আম পারবো, এই জন্য বাগানের দিকে চলে আসতেছি দর্শক বন্ধুরা। এই যে দর্শক বন্ধুরা, আর একটা আম পেড়ে নিব, দু একটা পারো। পড়ছে ওই কোন গেল, এই যে, এই যে আর কি পারবো। এই যে দর্শক বন্ধুরা দেখো, নিয়ে যাই, এই কটাই হয়ে যাবে বড় বড় আম। তার আগে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে রাখবেন। আমি নিত্যদিন ভিডিও আপলোড করি, বেল বাটনটা অন করে রাখলে আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দর্শক বন্ধুরা দেখো, আমগুলো আমি ছিলে নিয়েছি। আর হচ্ছে ওই দুইটা, ওই যে বললাম ঝড়ে শিল পড়ছিল, এই জন্য একটু লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু কাঁচা। তো আমগুলো আমি সুন্দর করে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। দেখো দর্শক বন্ধুরা, সুন্দর করে আমগুলোকে ধুয়ে নিতে হবে। দেখো দর্শক বন্ধুরা, এই যে আমগুলো কেটে নিচ্ছি, এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, একদম সহজ উপায়ে। আর কিছু গোপন টিপস, কিছু সুন্দর গোপন টিপস ফলো করলে এত মজাদার আম ভর্তা যে মাখানো যায়, তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো দর্শক বন্ধুরা।
দর্শক বন্ধুরা, আম ভর্তা করার জন্য কিন্তু আমাদের লাগবে কাঁচা মরিচ, আর সেটা এই যে আমাদের নিজেদেরই লাগানো গাছের কাঁচামরিচ নিব, একদম তরতাজা। আর সব সময় আমার এরকম একদম তরতাজা কাঁচামরিচ অনেক ভালো লাগে, এই জন্য আমাদের বাসায় এই যে দেখো কাঁচামরিচ গাছ হয়ে গেছে অলরেডি, মরিচ ধরা শুরু করে দিয়েছে অনেক। এই যে আলহামদুলিল্লাহ আমি কয়েকটা কাঁচামরিচ তুলে নিচ্ছি। এরকম কাঁচামরিচ কিন্তু আমার এমনিতে ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। দেখো আমি কয়েকটা তুলে নিব, আমার আম্মু বলে দিয়েছে যতটুকু লাগবে ভর্তার জন্য ততটুকুই তুলো, বেশি তোলার দরকার নেই, যেহেতু গাছ থেকে তুলে তুলেই টাটকা খাওয়া হয়, ঘরে তুলে রাখার দরকার নেই, এজন্য অল্প কিছুই নিব। দর্শক বন্ধুরা, আপাতত এ কটাই নিব। চলো দেখো দর্শক বন্ধুরা, এই যে সব আম আমি সুন্দর করে কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে ফালি করে। দেখো এখন চলে যাব মূল গোপন টিপসে। চলো দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার টিপস, আর সেটা হচ্ছে এই যে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রাই বা সরিষা বলে, এটা কিন্তু সবার ঘরেই থাকে। দর্শক বন্ধুরা, এই রাই আর হচ্ছে কয়েকটা কাঁচা মরিচ, এগুলো সুন্দর করে ধুয়ে তারপর একটুখানি লবণ দিয়ে বেটে নিলে কিন্তু সবচেয়ে আসল মজার যে টিপস শেয়ার করতে চেয়েছিলাম সেটাই হচ্ছে এটা। এটা পরিষ্কার করে ধুয়ে নিব পানি দিয়ে। দর্শক বন্ধুরা দেখো, এভাবে যদি আম ভর্তা করো টেস্ট বহুগুণে বেড়ে যাবে। একবার ভর্তা করলে বারবার এই আমের ভর্তাটা করে খেতে চাইবা, এতটাই মজা লাগে, একদম হাতে তৈরি কাসুন্দির মতো লাগে। দর্শক বন্ধুরা, আমি সুন্দর করে ধুয়ে তুলে নিয়েছি, আর এখানে একটুখানি লবণ দিব, দিয়ে সুন্দর করে এটা বেটে নিব। এই যে দর্শক বন্ধুরা, বেটে নিয়েছি। দর্শক বন্ধুরা, এখন এ পর্যায়ে একটুখানি লবণ দেবো, যেহেতু প্রথমে লবণ দিয়েছি এই জন্য অল্প একটু দিলাম, পরে আবার চেক করে দেওয়া যাবে। দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমি একটুখানি চিনি দিয়ে দেব। আমি নিজে খেলে চিনি দেওয়া লাগতো না, কিন্তু আমার আম্মা আব্বার সাথে খাবো তো, তারা হচ্ছে এত টক খেতে পারে না, আর আমগুলো তো কাঁচা, টক লাগবে অনেক, এই জন্য কিছুটা চিনি দিয়ে নিলাম। তো আপনারা করলে চিনি ব্যবহার নাও করতে পারেন, আবার চাইলে একটুখানি চিনি ব্যবহার করাই যায়, সমস্যা নেই, কারণ কাঁচা আমগুলো অনেক বেশি টক হয়। দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে খাঁটি সরিষার তেল। এটা কিন্তু একটু দিতেই হবে, এটা অনেক মজা লাগে। দর্শক বন্ধুরা, এ পর্যায়ে মাখিয়ে নিব, সুন্দর করে মাখিয়ে নেব যাতে সব কিছু একে অপরের সাথে মিশে যায়।
আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি দর্শক বন্ধুরা। এই কাসন্দি যেটা, মানে এই রাই যে কাঁচামরিচ দিয়ে বেটে, এইভাবে আমার শাশুড়ি মা শিখাইছিল আমাকে। এই শিখানোর পর থেকেই আমি যে কোনো কিছু ভর্তা হোক এরকম বানানোর সময়, আমড়া মাখা হোক, আমড়া হোক, কামরাঙ্গা যাই মাখাই না কেন, এইভাবে আমি একটু রাই আর কাঁচামরিচ একটু লবণ দিয়ে মাখিয়ে নিই। এই টিপসটা আমার শাশুড়ির দেওয়া, আর অনেক মজা লাগে, অনেক বেশি টেস্ট লাগে। তোমাদের বিশ্বাস না হলে একবার করে দেখো। দর্শক বন্ধুরা, এই আম ভর্তাটায় যে কত সুন্দর একটা ঘ্রাণ আসছে এই রাই বাটা দেওয়ার কারণে, সেটা তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পারবো না। তবে একবার ট্রাই করে দেখবেন এই টিপসটা ফলো করে। অনেকের ঘরেই কিন্তু এই রাইটা থাকে, অনেক বেশি মজা লাগে। তবে আরও অনেকভাবেই ভর্তা করা যায়, যেমন অনেকে এই আম ভর্তার মধ্যে তেঁতুলের টক দেয় বা হচ্ছে আমের চাটনি আচার দেয় টক বানানোর জন্য। বাট আমি যেভাবে আজকে করেছি এইভাবেও করে একবার ট্রাই করবেন। আমি কিন্তু ওইভাবেও খেয়েছি, তেঁতুল দিয়ে বানানো সেটাও খেয়েছি, চিনি ছাড়া কিভাবে খেতে হয়, সরিষা বাটা ছাড়া কিভাবে খেতে হয় আমিও জানি, বাট এইভাবে কেন জানি অনেক বেশি ভালো লাগে, বারবার এইভাবেই খেতে মন চায়। ওই যে যেদিন আমার শাশুড়ি এই টিপসটা শিখাইছিল তারপর থেকেই এই টিপস ফলো করেই খাওয়া হয় আর কি। দর্শক বন্ধুরা, আমি একটুখানি পরিবেশন করে নিয়েছি আমার মন মতো করে। দেখুন এখন সবাই খাওয়ার পালা। দেখি আমার আব্বার কাছে নিয়ে যাই। আব্বা, এই যে আমের ভর্তা খাওয়া লাগবে।
হ্যাঁ। হ্যাঁ, ভর্তা খাবো না, শুধু খাবো না।
চুপ নেনে দিও নি মিষ্টি।
খাবার না আমি।
দাঁড়াও, এই তোমাকে এটা তুলে দিই, তারপরে আম্মার কাছে নিয়ে যাব। আগে একটু খায়াই দেখেন, আগে একটু খায়াই দেখেন, দাঁড়েন আগে খায়াই দেখেন, সেই মজা। সেই মজা না?
খুব মজা,
সেই মজা না?
খুব মজা।
জম্মের মজা। এখন যাই আম্মাকে দিব। আম্মা এই যে হাত পাতো তাড়াতাড়ি, ভর্তা খাওয়া লাগবে আমের। দেখি হাত পাতাও, স্বাদ হয়েছে। দেখি আর একটু নেও, সেই মজা, খাও।
হয়েছে, আর না, আর না। আচ্ছা, খাই।
আমিও খাই। খুব মজা, সেই মজা না?
খুব স্বাদ।
অনেক মজা।
হ্যাঁ, সব খাবো আমি একা একা। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াবো না, কারণ কথা বলে লাভ নাই, খেতে হবে। অনেক মজা, অনেক বেশি মজা, কি বলবো। তো বন্ধুরা, আসলে অনেক মজা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, তাই না মা? একদম টক ঝাল মিষ্টি। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াবো না, ভিডিওটা আর বড় করবো না। তো আজকের এই আম ভর্তাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, মূল্যবান মন্তব্য জানাবে কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল বাটনটা অন করে রাখবে, আমি নিত্য নতুন ভিডিও আপলোড করি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।